রবিবার রাতে আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে একটি মালবাহী খালি ট্রেন রওনা হয়ে রাত 1টা নাগাদ পানিসাগর মহকুমার অন্তর্গত চন্দ্রহালাম পাড়া থেকে ডলুবাড়ি এলাকায় এসে পৌঁছায়। পরবর্তীতে রাতে লামডিং থেকে accidental rail train এসে উদ্ধারের কাজে লেগে পড়ে। এদিকে মাঝপথে ট্রেন আটকে যাওয়ায় ধর্মনগর এবং কুমারঘাটে আটকে পড়েছে বহু যাত্রী এবং ট্রেন। ধর্মনগর স্টেশনে আটকে রয়েছে হামসফর এক্সপ্রেস এবং ধর্মনগর আগরতলাগামী প্যাসেঞ্জার ট্রেন। অপরদিকে কুমারঘাটে আটকে পড়েছে জনশতাব্দী এক্সপ্রেস সহ আগরতলা শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেন। উভয় স্টেশনে আটকে পড়ে হাজার হাজার যাত্রী সহ সাধারণেরা। জানা যায়, রবিবার রাত থেকে ত্রিপুরা রেল যোগাযোগ ইঞ্জিন বিকল হওয়ার কারণে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ বিভিন্ন স্টেশনে আটকা পড়েছেন। এদিকে এখনও চলছে ইঞ্জিন সচল করার কাজ। Bureau report, Social Bangla.
এই যে ট্রেন দুটো দেখলাম ধর্মনগর স্টেশনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত, কি কারণে?
আমার কাছে যতটুকু খবর আছে সেটা হলো একটা MT parcel train আসছিল আগরতলা থেকে। ওইটা আসার সময় বিটুইন পেচারতল পানিসাগর ইঞ্জিনে কিছুটা প্রবলেম দেখা দেয়। ইঞ্জিনে প্রবলেম দেখা দেওয়াতে ইঞ্জিনটা ওই সেকশনেই দাঁড়িয়ে পড়ে। তারপর আমাদের accident relief train স্পটে যায় এবং স্পটে গিয়ে ওইখানে এখন পর্যন্ত কাজ চলছে। টাইমটা বলতে পারছি না, তবে অনির্দিষ্টকালের জন্য, মানে ওরা কাজ শেষ না করা পর্যন্ত এখান থেকে কোনো গাড়ি ছাড়া হবে না বা ওই দিক থেকেও আসবে না।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।